চোরে চোরে খালতো ভাই তালতো ভাই মাশতো ভাই এক চোর আবার আরেক চোরের মানে উপস্থিতি টের পায় বা খবর পায় কেন এতগুলা কথা বললাম উপদেষ্টা আসিফ মাহমুদ এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার প্রেস সেক্রেটারি এবং এর বিরুদ্ধে সে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঞা গেল কয়েকদিন আগে ওয়েস্ট খাবার নীলা হাশ মার্কেট এবং কি অপূর্দেহা সেই চ্যালেঞ্জকে আসিফ কিন্তু খণ্ডাইতে পারে নাই তবে ক্ষমতায় আছে সিস্টেম তার পক্ষে কথা বলবে টেলিভিশন তার পক্ষে ভিডিও বানাবে গণমাধ্যম তার পক্ষে কথা বলবে এটাই বাংলাদেশের এত বছরের সংস্কৃতি এবং ক্ষমতা থেকে যাওয়ার পরে দেখেন কি কি বের হয় আজকের দিনে উত্তাল হচ্ছে ভিডিওটা যে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার যে প্রেস সেক্রেটারি আছেন রানিং তিনি আসিফের কাছে নাম্বার দিয়ে রাখছেন চারটা ফাইলের কালকে এগুলো সাইন হয়ে যাবে তবে কমিশনটা দিতে হবে সিক্স পার্সেন্ট দর কষাকষি চলতেছে টেন্ডারের কাজের মানে ভাগা ভাগি নিয়ে দর্শক টেন্ডারের কমিশন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারির দর কষাকষি এখন তার কি বিচার হবে না হবে না কেন হবে না এপিএস যে ছিল মোয়াজ্জাম আসিফের তার নিয়ে কি হয়েছে আমি দেখেন এখন তার বিরুদ্ধে এই সরকার এই এন্টারিম দৃষ্টান্তমূলক কোন একটা দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ তার ক্ষমতায় থাকা এই উপদেষ্টাদের বিরুদ্ধে কোনটা নিছে নিজে এত অভিযোগ আসছে স্বাস্থ্য তো আসছিল ওনার এপিএস বা সেক্রেটারি নিয়া কিন্তু আমরা এগুলার কার্যকর পদক্ষেপ ডক্টর ইউনুসের সরকার থেকে কোনো কিছু দেখতে পাইছি পাই নাই এগুলো পেন্ডিংয়ে আছে ক্ষমতা শেষ হবে প্রত্যেকটা জিনিস কিন্তু সামনে আসবে আজকের যে আলোচনা টেন্ডারের কমিশন নিয়ে যেই ভিডিও সরি অডিও ভাইরাল হয়েছে সেখানে একজন ঠিকাদারের সাথে কমিশন নিয়ে দর কষাকষি করছে আসিফের প্রেস সেক্রেটারি মাহফুজ আলম তবে ঠিকাদারের পরিচয় গোপন রাখা হয়েছে সাংবাদিক জাওয়াদ নির্জর ভাই তিনি আপনার এটা শেয়ার করেছেন সেখানে আমরা শুনলাম এগুলো কালকে সাইন করাবো এখন আমাকে বলেন কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে তো ঠিকাদার বলতেছেন না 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 চুক্তিপত্র পর্যন্ত যাওয়া যাবে মানে প্রেস সেক্রেটারি বলতেছেন আমি যেটা করতে যেটা করছি তা হলো অ্যাডভাইজার মহোদয় মানে আসিফের সাইন করবেন আর ফিফটি দিয়ে দেবে সিপিজিবি পাশ হবে বাকি ফিফটি দিয়ে দেবে এখন এই তো কোন কোন সাথে কারোর সঙ্গে বসাতো দূরের কথা মানে এখানে টোটাল আমরা এটা অডিওটা নিশ্চয় অনেকে শুনেছেন আমরা এটা প্লে করতে পারছি না বিভিন্ন কারণে তো মাহফুজ আলমকে বলতে শোনা যায় আমি যদি কালকে সাইন করাই তাহলে পেমেন্ট কি কালকে করতে পারবে মাহফুজ আলম বলেন কাজ কনফার্ম করে দিলে তিন পার্সেন্ট এটা একটা হইল নাকি শোনেন আপনাকে একটা কথা বলি কক্সবাজার এমন কিছু কাজ চলছে যেগুলো এখন সিক্স আমি করেছি ওয়ান যে মিডলম্যান সে আর ফাইভ পার্সেন্ট হচ্ছে মিনিস্ট্রির জন্য তো এগুলো তো ধরেন বেশি থাকে ভাই বোঝেন নাই যখন থেকে কাজগুলো হয় সবগুলোর অ্যাব মানে ধরে ডিপিডি হয় কোনটাকে সমান ধরে ডিপিডি করা হয় না তার মানে বুঝতে পারছেন যে মানে আমরা এখন কোন জায়গায় আছি এখন আসিফ মানে কি বলবে এদেরকে মানে এর যে প্রেস সেক্রেটারি হয় এর যে এপি হচ্ছে সবগুলো চোর এখন স্বাভাবিকভাবে এই চোরদের সাথে আসিফের কানেক্ট আছে কিনা জনগণ বলবে সেটা কমেন্টে জানান আসিফ বলবে আমি জানি না তাকেও বরখাস্ত করা হবে এটা ভুয়া ফেক এআই দ্বারা জেনারেটেড এমন কোনো অভিযোগে কিন্তু হয়তোবা পাল্টা কাউন্টার আসতে পারে কিন্তু ঘুরাফিরা সবকিছু আসিফের বিরুদ্ধে আসে ট্রিপল মার্ডার কেস থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই পরিবারের সাথে কানেক্টেড তার বাবা লাইসেন্স বানাই ফেলছিল সে জানে না মানে আমরা আসলে এই মুহূর্তে কোন ভাষায় যে বলবো মাননীয় উপদেষ্টা মহোদয় বেশি কিছু বলাও যায় না তবে এই দিন দিন না সামনে কিন্তু নতুন আরেকটা দিন আসতেছে খেয়াল রেখেন উপদেষ্টা আসিফ মাহমুদের উচিত কনসার্ন করা যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না আপনার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা এই রাষ্ট্র এই সরকার এই প্রশাসনে কিন্তু নিবে যা করেন বুঝা করেন ভাই পাপ নাই শরীরে ভয় নাই তবে আপনি যদি পাপ না করেন আপনার অধীনস্থরা যখন পাপে নিমজ্জিত হয় তাদের বিরুদ্ধে আপনার অবস্থান কি জুলাই আন্দোলনের চেতনা তো পুরো ভরপুর আপনাদের শরীরে দুর্নীতির চেতনা কতটুকু আছে সেটা সময় বলে দিবে ভালো থাকুন